আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোটবেলায় একটা মাকে নিয়ে অনেক গান করতাম। যখন নতুন নতুন ইসলামী সঙ্গীত পরিবেশন করতাম, তখন মাকে নিয়ে একটা সুন্দর একটা গান করতাম। যেই গান হঠাৎ করে মনে পড়ল, যখন মা বেশি অসুস্থ হয়, মা বাড়িতে থাকে না, পাশে থাকে না, তখন মায়ের কথা খুব মনে পড়ে। তাই আজকে হঠাৎ করে ওই মায়ের গানটা স্মরণে আসলো, একটু আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদিও বা কতটুক গাইতে পারছি সুন্দর করে, শুদ্ধ করে, সেটা আপনারা জানাবেন আর কি। রাত নিঝুম হলো, ঘুমিয়ে গেছে সবাই, দু চোখে ঘুম নেই, জেগে আছি আমি একা। মা নেই পাশে, মা নেই, মা নেই আমার। রাত নিঝুম হলো, ঘুমিয়ে গেছে সবাই, দু চোখে ঘুম নেই, জেগে আছি আমি একা। মা নেই পাশে, মা নেই, মা নেই পাশে, মা নেই, মা নেই আমার। এমনি রাতে যখনই আমি ঘরেতে ফিরতাম, জায়নামাজে তসবিহাতে আমার মাকেই দেখতাম। সে জায়নামাজ খালি পড়ে আছে, মা গেছে দূর পারাপার।
মা নেই পাশে, মা নেই, মা নেই আমার। মা ছাড়া আমার চারিদিকে ভরে আছে শুধু শূন্যতা, আর খুঁজে পাবো না আগের মতো সাগরের পূর্ণতা। সে সাগর শুকালো শুধু যে শুধু অশ্রু সমহার। মা নেই পাশে, মা নেই, মা নেই আমার। রাত নিঝুম হলো, ঘুমিয়ে গেছে সবাই, দু চোখে ঘুম নেই, জেগে আছি আমি একা। মা নেই পাশে, মা নেই, মা নেই পাশে, মা নেই, মা নেই আমার। ধন্যবাদ সবাইকে। আমার মায়ের জন্য একটু সবাই দোয়া করবেন, উনি একটু অসুস্থ। আসসালামু আলাইকুম।